হ্যাঁ গো।
কি?
আচ্ছা, তুমি কি একটা জিনিস খেয়াল করেছো কখনো?
কি খেয়াল করব?
এই যে শিব পার্বতীর বিগ্রহ বা চিত্রপট আমরা যাই দেখি না কেন, শিবের হাতে ত্রিশূল রয়েছে।
হ্যাঁ, শিবের হাতে ত্রিশূল আছে।
আবার যখনই লক্ষ্মীনারায়ণের বিগ্রহ দেখবে, দেখবে যে নারায়ণের হাতে সুদর্শন চক্র রয়েছে।
হ্যাঁ, নারায়ণের হাতে সুদর্শন চক্র।
আবার যখনই রাম সীতার বিগ্রহ দেখবে, দেখবে যে রামের হাতে তীর ধনুক রয়েছে।
হুম, ঠিক কইছো, রামের হাতে তীর ধনুক।
কিন্তু আমরা যখন রাধাকৃষ্ণের বিগ্রহ দেখি, কৃষ্ণের হাতে কিন্তু কোনো অস্ত্র নেই, কৃষ্ণের হাতে বাঁশি রয়েছে। এটা কেন গো?
এই এইটা তুমি ঠিক ধরছো। উপরোক্ত তিনজন দেবতাই শিব, নারায়ণ আর ওইদিকে রাম, তারা তাগো স্ত্রীর লগে দাঁড়াইয়া আছে, স্ত্রীর লগে রয়েছে বিগ্রহ ছবি। তাই তারা স্ত্রীর হাত দিয়ে আত্মরক্ষার জন্য অস্ত্র রাখছে হাতে।
বলেন কি?
শুধুমাত্র কৃষ্ণ তার প্রেমিকার সঙ্গে দাঁড়াইয়া আছে, তাই মনের সুখে করে বাঁশি বাজাইতে আছে, বুঝছো?
দূর বলেছিলে দামড়া বেটা, হাজার দিন কইছি ঠাকুর দেবতা লইয়া কোনো অকথা কুকথা কবা না। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি, C C C C C, ওং শান্তি।
ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। কোথায় ঠাকুর দেবতা লইয়া অকথা কুকথা কইলাম? যা সত্য এই কইলাম।